আমার হাতে যে আইফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকমই আইফোন কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। সমগ্র বিশ্বব্যাপী বহু মানুষই, এমনকি ভারতবর্ষেও বহু মানুষ ব্যবহার করে থাকেন আইফোন। এই সমস্ত আইফোন ইউজার্সদের বলছি, আপনারা যে ফোনটা হাতে নিয়ে ব্যবহার করছেন, আপনারা তো ভাবছেন খুবই সুরক্ষিত আছেন, তবে কি আদতেও কি আপনার ফোন সুরক্ষিত আছে? এমনটাই কিন্তু জানাচ্ছে অ্যাপেলের টেক জায়ান্টরা। কিন্তু কেন কেন এরকম বলছেন অ্যাপেলের এই টেক জায়ান্টরা? কি কারণে তারা বলছেন যে আপনার হাতে থাকা মোবাইলটা, আপনার হাতে থাকা অ্যাপেলের যে আইফোনটা রয়েছে, সেই ফোনটা সুরক্ষিত হয়েও সুরক্ষিত নয়, অসুরক্ষিত? কি কারণে? কারণ জানার আগে জেনে নেওয়া যাক যে অধিকাংশ মানুষই অ্যাপেল আইফোনের ওপরে কেন বেশি নির্ভরশীল, কেন মানুষ এত বেশি ভরসা করে আইফোন ইউজ করতে। আপনারা সকলেই জানেন যে অ্যাপেল আইফোনের তুলনায় বাদবাকি যে সমস্ত অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, সেই সমস্ত মোবাইলই 3 লেয়ার সিকিউরিটি সিস্টেম দ্বারা থাকে, কিন্তু একমাত্র এই আইফোন 7 লেয়ার সিকিউরিটি সিস্টেমে থাকে, যার জন্য অধিকাংশ মানুষই এই ফোনের ওপরে, এই আইফোনের ওপরে সব থেকে বেশি নির্ভরশীল। কারণ তারা মনে করে তাদের যে সমস্ত তথ্য ওই মোবাইলে রয়েছে, তারা যা কাজ করছে ওই মোবাইলে, সমস্ত কিছুই গোপন রয়েছে, সমস্ত কিছুই সুরক্ষিত রয়েছে, সেফ অ্যান্ড সিকিউরড। কিন্তু আপনি ভাবুন, আপনার ফোনে হঠাৎ একটা মেসেজ এলো যে আপনার ফোন, যাকে আপনি এতদিন মনে করছেন যে যার মধ্যে আপনি সমস্ত রকম ডেটা রেখে নিশ্চিন্তে আছেন, সেই ডেটাগুলোই অসুরক্ষিত। সেই ফোনের মেসেজ ঢুকলো যে আপনার ফোনে কোনো স্পাইওয়্যার অ্যাটাক করতে চলেছে। স্বাভাবিকভাবেই আপনারা ঘাবড়ে যাবেন এবং সেই সচেতন বার্তাই জানিয়েছে, সেই সতর্ক বার্তাই দিয়েছে অ্যাপল টেক জায়ান্টরা। তারা এই মেসেজটাই সেন্ড করেছে 98টি দেশে, যার মধ্যে থেকে ইন্ডিয়া, ভারতবর্ষ অন্যতম। কেননা ভারতবর্ষের অধিকাংশ মানুষই এই আইফোন ইউজ করে তাদের নিজেদের কাজের জন্য। এই টেক জায়ান্টরা জানাচ্ছেন যে এই স্পাইওয়্যার এই আইফোনের যে 7 লেয়ার সিকিউরিটি সিস্টেম রয়েছে, এই 7 লেয়ার সিকিউরিটিকে রীতিমতো ভেদ করে ঢুকে যেতে এবং আপনার সমস্ত তথ্যকে রিভিল করে দিতে সক্ষম। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আপনার হাতে থাকা ফোনটা আদতেও সুরক্ষিত নয়। এবং এই যে মেসেজটা, এই যে ওয়ার্নিং মেসেজটা, নোটিশটা পাঠিয়েছে টেক জায়ান্টরা, তাকে কিন্তু কোনোভাবেই হালকাভাবে নেবেন না। এই যে স্পাইওয়্যারের কথা বলছে, এই স্পাইওয়্যারের নাম কি? এই স্পাইওয়্যারের নাম মার্সেনারি স্পাইওয়্যার। এমন একটি স্পাইওয়্যার যা বলছে এই টেক জায়ান্টরা জানাচ্ছেন যে এই মার্সেনারি স্পাইওয়্যার এতটাই স্ট্রং, এতটাই পাওয়ারফুল যে আপনার 7 লেয়ার সিকিউরিটি সিস্টেমকে তো ভেদ করতে পারবেই, অ্যাটাক করতে পারবেই, এমনকি এই স্পাইওয়্যারকে ডিটেক্ট করাও সহজ নয়, এই ডিটেক্ট করা কোনোভাবেই পসিবল নয়। তাই এই যে ওয়ার্নিং মেসেজটা দিচ্ছে তাকে কিন্তু কোনোভাবেই হালকায় ছাড়বেন না। রীতিমতো যারা জানেন না তাদেরকে জানিয়ে দিন এবং যারা এখন দেখছেন তারা সচেতন হয়ে যান। জানি অনেকেই এই ওয়ার্নিং মেসেজটা সম্পর্কে রিলেট করতে পারছেন, কারণ গত বছরও এই সেম ওয়ার্নিং মেসেজ ফরওয়ার্ড করেছিল ইউএস কোম্পানি, ইউএস এর টেক জায়ান্টরা। তারা তখনও একটাই কথা বলেছিল যে এমন একটি ভাইরাস, এমন একটি স্পাইওয়্যার যে আইফোনকে টার্গেট করছে, আইফোনের সিকিউরিটি সিস্টেমকে টার্গেট করছে এবং তার মূল কাজ আপনি কি করছেন মোবাইলের মধ্যে সমস্ত তথ্যকে সে রিভিল করে দেওয়া, সেই সমস্ত কিছুকে দেখে নেওয়া। এবং গত বছর যে স্পাইওয়্যার অ্যালার্ট হয়েছিল সেই স্পাইওয়্যারের নাম দিয়েছিলেন পেগাসাস স্পাইওয়্যার। আর ঠিক সেম একই রকম ভাবে আবারও বছর ঘুরতে না ঘুরতেই সেই একই ওয়ার্নিং মেসেজ, সেই একই স্পাইওয়্যার অ্যালার্ট মেসেজ ফরওয়ার্ড হয়ে গেল 58টি দেশে এবং তার মধ্যে ভারতবর্ষের নামও রয়েছে। তাই এই স্পাইওয়্যার থেকে আপনারা কি করে আপনার এই আইফোনকে বাঁচাতে পারবেন, নিজেদের ফোনকে সুরক্ষিত রাখতে পারবেন, তার জন্য বেশি কিছুই না, মাসে একবার করে হোক বা 3 মাসে একবার করে হোক ফ্যাক্টরি মোড করে দিন, ফ্যাক্টরি সেটিং করুন আপনার এই আইফোনকে। এমনকি যে সমস্ত আনসেভ নাম্বার রয়েছে সেই সমস্ত নাম্বার থেকে যদি কোনো মেসেজ আসে, সেখানে কোনো লিঙ্ক থাকে, সেই আনওয়ান্টেড লিঙ্ক ওপেন করবেন না, খুলবেন না। এমনকি কোনো ওয়েবসাইটে আপনি কোনো কিছু সার্চ করতে গেলেন, সেই ওয়েবসাইট যদি আপনাকে সতর্কবার্তা দেখায় তাহলে ভুলেও সেই ওয়েবসাইটে ক্লিক করবেন না, সেই ওয়েবসাইটে ঢুকবেন না। এই সমস্ত কিছুগুলোই আপনার হাতে। তাই সর্বশেষ একটিই কথা বলবো, এই যে মেসেজটা, এই যে warning message, spyware alert message পাঠানো হয়েছে, এই মেসেজটাকে কোনোভাবেই লাইটলি নেবেন না। সতর্ক হন এবং আপনার আশেপাশের মানুষজনদেরকে সতর্ক করুন, কারণ আপনার ফোনের সিকিউরিটি, আপনার ফোনের সুরক্ষা ব্যবস্থা আপনারই হাতে। আপনি সজাগ হলে আপনি আশেপাশের মানুষদেরকেও সতর্ক করুন। আর এই সমস্ত তথ্য দেখতে হলে দেখতে থাকুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।